বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Jhilik Debjit ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
Good morning.
তো এই দেখো ঝিলিকও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব। তো চলো তোমাদেরকে কোথায় যাচ্ছি সেটা সাথে নিয়ে যাবো, আর পুরোটাই দেখাবো তোমাদেরকে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি।
সাথে নিয়েই যাব, সাথে থাকো। আজকে অনেক সকাল, অনেক ভোর, মানে
এখন বাজছে তোমার 6টা, 5টায় উঠে চান ফান করে একদম।
উঠেছি 5টায়, স্নান টান করে ঠাকুর পূজা দিয়ে সব কিছু করে এখন রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো বেশি কথা বলবো না, বাইরে গিয়ে কথা হচ্ছে।
তো চলো।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, আজকে একটা জায়গা যাব। তো একটা না অনেকগুলো জায়গায় গেছি, তো আজকে একটা জায়গায় তোমাদেরকে দেখাবো, একটা আদিবাসী গ্রাম, যেখানে আমাদের একটু কাজ ছিল, আমরা গেছিলাম। তো আদিবাসীদের গ্রাম, ওদের দেওয়ালের নকশা, ওরা কিভাবে থাকে, গরু, প্রপার একদম প্রপার গ্রামের একটা দৃশ্য তোমাদেরকে দেখাবো। আর এই রাস্তাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো বাঁকুড়ার রাস্তা, তো রাস্তাগুলো খুব সুন্দর বলে আমি একটু তুলে নিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। আর আমরা বাবুই পাখির বাসাও একটা তুলেছি এই ভিডিওর মধ্যে, সেটা তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
তুমি গো রইবে কি রইবে জোছনা, তুমি গো রইবে কি রইবে জোছনা, এই জোছনাতে নেবে মোচনা, নেবে কি না নেবে গো বলো তুমি সে।
বন্ধুরা আমরা পৌঁছে গেছি। তো দেখো এখানে পৌঁছে গিয়ে এবার ওদের বাড়ি ঢুকছি। আমাদের একটা কাজ ছিল, তো আমরা সেখানে গেছিলাম। তো খুব ভালো লাগলো পরিবেশটা, ওই জন্য একটুখানি শেয়ার করলাম। ওদের ঘরে গুলুঞ্চি ফুল ছিল, সেটাও একটুখানি মাথায় এঁটে নিলাম। তো চলো দেখতে থাকো।
দেবে কি না দেবে গো বলো তুমি
এই তুমি গো রইবে কি রইবে জোছনা,
তুমি গো রইবে কি রইবে জোছনা।
তো বন্ধুরা, তোমাদের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ধানের গোলা, সেই যেমন আমরা বইয়ে পড়তাম সেই রকম দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠছে। তো দেখো দেয়ালের নকশাগুলো খুব সুন্দর লাগছে। এখানে ফুল গাছ আছে, ঠাকুর মন্দির আছে, আবার এখানে একটা শুয়োরও দেখতে পেলাম, তোমরা সেটা দেখতে পাবে। দেখো এটা বেল গাছ, তাল গাছ, আম গাছ, সব গাছই সামনাসামনি আছে। বেশ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। আর খাটিয়া যেগুলো এখন দেখতেই পাওয়া যায় না, আমাকে খাটিয়া দিল বসতে, আমি খাটিয়াতে বসলাম। বলছিল ভেতরে বসার জন্য, তো আমি বাইরেই বসলাম, কারণ প্রাকৃতিক সৌন্দর্যটা আমি বাইরে বসে অনুভব করছিলাম, খুব ভালো লাগছিল। আর ও একটুখানি ভিডিও করে দিচ্ছিল দেখো। তো আমি কিন্তু ওই গুরুঞ্চি ফুলটা মাথায় এঁটেই আছি, কারণ এই ফুলটা আমার খুব ভালো লেগেছে। এত সুন্দর গন্ধ বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে ভীষণ সুন্দর গন্ধ।
ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা গরুর আওয়াজ শুনতে পেলে, আমি আওয়াজটা শোনানোর জন্য তোমাদেরকে ভয়েসটা মিউট করলাম না। তো চলো তোমরা শুনতে থাকো, অনেক কিছু আওয়াজ পাবে। আর এখানে দেখো বসে আছে, আর আমি একটুখানি তুলে নিলাম। তো গরম কিন্তু একটুও লাগেনি, কারণ ওই গাছের নিচে বসেছিলাম, সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। আর দেখো গরুগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে, কত গরু এদের বাড়িতে, কত সুন্দর বাসের মধ্যে শাড়িগুলো মেলেছে দেখো। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর, যেটা আমি বলে বোঝাতে পারবো না। সামনে থেকে গিয়ে খুব ভালো লাগছিল। আর সমস্ত কিছু গাছ এখানে ছিল, আনারস গাছ ছিল, লজ্জাবতী গাছ ছিল, সেগুলো তোমরা একটু পরে দেখতে পাবে। আর বন্ধুরা, আমরা তারপরে নেক্সট যে ব্লগটা আসবে সেটা একটা রাজবাড়ি, তো রাজবাড়ির ব্লগটা অবশ্যই তোমরা দেখো, পরের দিন দেবো সেটা। তো চলো দেখতে থাকো।
এক সে পথের দিশা খুঁজে খুঁজে ফিরেছি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাবুই পাখির বাসা। তো বাসাটা নিচে পড়েছিল, তো আমি ও বিট্টুকে বললাম যে একটুখানি বাসাটা তুলে দাও। তো দেখো দুটো মুখ করা আছে বাসাটার মধ্যে, এত সুন্দর না, নিচে বালি ছিল, বালি ঠিক নয়, মাটি মাটি বালিটা।
মানে মাটিটাই বালি বালি টাইপের দেখতে। আর বাসাটা খুব সুন্দর, দেখো কত সুন্দর একটা নিখুঁতভাবে বাসাটা ওরা বুনেছে। সত্যি বাবুই পাখি ঠিক একটা মিস্ত্রি বলতে পারো, এত সুন্দর করে বাসাগুলো বোনে। আর দেখো ওদের বাড়িটা দেখো কি সুন্দর, অনেক লম্বার মধ্যে দেয়ালে নকশা করা আছে। আর এই যে আমি বসে আছি, এবার একটু পরে বেরিয়ে যাবো, আমাদের কাজটা হয়ে গেছে, তো একটু হাওয়া খেয়ে নিচ্ছি, তারপরেই বেরোবো।
বুবাই পাখি বা
আর এই যে দেখো ঘরটা দেখে নাও আরেকবার লাস্ট টাইম, তারপর আবার পরে যখন কখন আসবো জানি না। এটা ঠাকুর মন্দির, টিনের যে ইস কি সুন্দর বন্ধ হয়েছে তখন।
একটু জোরে
আর এখন একটু ছোট তো, একটু বড় হলে আবার।
এরকম। এই যে।
ইস দারুণ, আমি কখনো সামনে থেকে দেখিনি। তুলে নি, কি সুন্দর লাগছে দেখতে।
এই তো এইটা, এটা লাগালেই হয়ে যাবে।
আনারস গাছ দেখেছো?
এটা দেখো ইয়ে বাসক গাছ, এটা লাল বাসক।
হ্যাঁ, লাল বাসক।
ইস দারুণ তো। তোমরা খাওনি আনারসগুলো?
না।
বন্ধুরা দেখো আমরা এখানে শ্যুট করলাম, একটা নাচের করলাম, ঠিক আছে। গান তো সেরকম পাচ্ছিলাম না, তো এখানে যেমন পেরেছি একটা শ্যুট করেছি। তোমাদের কেমন লাগবে ভিডিওটা, হয়তো আগে যেতে পারে পরে যেতে পারে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আমাকেও দেখাচ্ছি।
পুরো মশার কামড় খেয়ে শুটিংয়ে চক্করে পুরো মশার কামড় দিয়ে দিল এখানে, জানো গোলাগুলোতে এত মশা কামড়ে দিল তিন চারটে করে, প্যাট প্যাট করে, কিছু বলার নেই। তো চলো শুটিং তো কমপ্লিট, তোমরা দেখতেও পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। বাবা এ বাবা।
চলো এবার যাই বাড়ির পথে। বন্ধুরা দেখো ওখান থেকে বেরিয়ে আমরা একটা দোকানে ঢুকেছি, এখানে কচুরি খাচ্ছি দোকানে। আর কচুরিগুলো খেতে পারিনি, ভালো করেনি। তো এখান থেকে বেরিয়ে আমরা রাজবাড়ি যাব। রাজবাড়ির ব্লগটা কালকে পাবে। রাজবাড়িটা কিন্তু অনেক পুরনো, আমরা ইতিহাসে সেই রাজবাড়িটার দেখেছি, তো নামটা আজকে আর বললাম না, তোমরা কালকে ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো খুব সুন্দর জায়গাটা, এটুকুই বলে দিলাম যে দারুণ জায়গাটা রাজবাড়ির। তোমরা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে, অনেক কিছু পুরনো পুরনো জিনিস তোমরা দেখতে পাবে যেটা ইতিহাসের তোমরা পড়েছো, সেটাই হচ্ছে ব্যাপার। আর আমি এখানে একটুখানি তুলে নিলাম, তো কোনো রকম করে খাবারটা খেয়ে ওই দুটো একটা খেতেই পারিনি, ওই একটুখানি ঠেকিয়েছি, তারপর নামিয়ে দিয়ে চলে এসেছে। চলো বন্ধুরা এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা এইটুকুই রাখলাম।